coochbehar এ ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারে কাঁচের বোতল লাগানো হলো বিএসএফ এর পক্ষ থেকে। বেশ কিছুদিন ধরেই coochbehar এ ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারে বেড়া লাগানো নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। এবারে সেখানেই বোতল লাগানো হলো। এই কাঁটাতারে বেড়াগুলো উঁচু না হওয়ার কারণে বিভিন্ন সময় সুযোগ নিয়ে চোরাচালানকারীরা প্রবেশের চেষ্টা করবে। রাতের অন্ধকারে যেহেতু শীতকাল, ঘন কুয়াশা রয়েছে, সেই কারণে যাতে কাঁটাতারে বেড়া যদি কোনোভাবে তারা অতিক্রম করার চেষ্টা করে, এই বোতলে আওয়াজ হবে এবং তখনই কর্তব্যরত বিএসএফ জওয়ানরা তা আটকাতে পারবে, এমনটাই বিএসএফ সূত্রে খবর।
ওরা বাংলাদেশে যেগুলো লোক বলতেছে বোতলের মধ্যে বিষাক্ত জিনিস রয়েছে, কিন্তু আমাদের বোতলের মধ্যে কিচ্ছু নাই। আমাদের সাধারণ ওগুলো খালি বোতল। আমরা এই কারণে দিয়েছি যাতে বিএসএফ প্রশাসন বর্ডারে থাকে, ওপিতে থাকে, যাতে শব্দটা শোনা পায়, ওই জন্য তারা লাগাইছে। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে তার কাটাটা ওরা নিয়ে যাইতে না পারে বাংলাদেশে। এবার অন্ধকার কুয়াশার মধ্যে ওরা তো তার কাটাটা নিয়ে যাইতে পারে, এই জন্য আমরা ওরা শব্দ পাওয়ার জন্য ওটা লাগাইছি। তাতে সেখানে কোনো বিষাক্ত জিনিস নাই এবং কোনো অসুবিধাও নাই। আমাদের এটাই সুবিধা, যাতে আমরা শব্দ পাই, এই জন্য আমরা এটা লাগাইছি।
কিন্তু বাংলাদেশের লোক বলছে বোতল নাকি বাস্ট হয়, ফাঁকা বোতল।
ওরা তো নানান বলেই, ওরা তো সুবিধা, ওরা সুবিধা হলে ওরা যদি তার কাটাটা না দেয় তাহলে তো ওদের আরো বেশি সুবিধা। আর আমাদের বাড়িতে আসবে, এটা ওরা নিয়ে যাবে। গরু তো হামাশায় নিয়ে যাচ্ছে, হ্যাঁ, যাতে গরু বাঁধা যায়। আমাদের খালি জমিতে ওরা গরু বাঁধে, এবার ভালো জমিতে আবাদ করি ওরা খয়ে নেয়।